এই পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যা কথা কি জানো? আমি তোমাকে ছাড়া বাঁচবো না। <laughs> এই পৃথিবীতে প্রেমিক প্রেমিকাকে বা প্রেমিকা প্রেমিককে এই প্রতিশ্রুতি দেয় যে তুমি চলে গেলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কিন্তু যখনই প্রেম বিচ্ছেদ ঘটে যায় তখন দিব্যি প্রেমিক বা প্রেমিকা আবার নতুন কাউকে পেয়ে গিয়ে আবার দিব্যি জীবন বাঁচিয়ে চলে। স্বামী স্ত্রী একে অপরকে বলে, কিন্তু স্বামী মারা গেলে বা স্ত্রী মারা গেলে কেউ কিন্তু মরে যায় না। সে তার নিজের মতন জীবন কাটিয়ে নেয় অথবা নতুন কোনো জীবনসঙ্গী খুঁজে নিয়ে আবার নতুন জীবন শুরু করে দেয়। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এই কথাটা সবচেয়ে বড় মিথ্যা কথা। আমি আমার মাকে বাবাকে খুব ভালোবাসি, কিন্তু তারা যখন এই পৃথিবীতে থাকবে না, তাদেরকে ছাড়া আমরা বাঁচবো অবশ্যই, তাদের স্মৃতি নিয়ে বাঁচবো। তাদেরকে ছাড়া যে আমরা বাঁচবো না সেটা একদমই নয়। দম্পতির কোনো যদি সন্তান, সদ্যজাত সন্তান যদি মারা যায় বা পেটে থাকাকালীন কোনো সন্তান যদি মারা যায়, তাকে ছাড়া কি তারা বাঁচতে পারে না? অবশ্যই বাঁচতে পারে। পরিস্থিতি অনুযায়ী তারা আবার দ্বিতীয় সন্তানের জন্য অ্যাটেম্প করে। সবাই সবাইকে ছাড়া বাঁচতে পারে, শুধু স্মৃতিগুলো আমরা বহন করে নিয়ে চলি বুকের মধ্যে। স্মৃতি তো আর ভোলা যায় না, আমরা বেঁচে থেকেও সেই স্মৃতিগুলোকে নিয়ে চলি। কিন্তু এটা সবচেয়ে বড় মিথ্যা কথা যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমরা সবাই সবাইকে ছাড়া বাঁচতে পারি এবং বেঁচে দিব্যি আনন্দে সুখে দিন কাটাই। তারপরেও এত সহজ নয়, কেউ কাউকে ছাড়া বাঁচতে পারে না, এটা হতে পারে না। খুব কম সংখ্যক মানুষ আছে স্মৃতি বহন করে একদম মানে দুঃখে ভেঙে গিয়ে নিজের জীবনকে শেষ করে দেয়, কিন্তু সবাই নয়। জীবনে আনন্দ আসে, পুজো আসে, উৎসব আসে, বসন্ত আসছে, মানে সমস্ত কিছু বছরের পর বছর, মাসের পর মাস আসতে থাকে, আর সবাই দিব্যি খেয়ে দেয়ে বাঁচে। তাই আমি তোমাকে ছাড়া বাঁচবো না এই কথাটা শুনবার পর একবার হেসে নেবেন মনে মনে। <laughs>